নমস্কার বন্ধুরা, Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে এই যে কুয়াশার সম্ভাবনা, এই কুয়াশার সম্ভাবনা কিন্তু এখনই চলে যাচ্ছে না। অর্থাৎ একেবারে উত্তর ভারত থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত এইভাবে যে একটা কুয়াশার আস্তরণ বা চাদর রয়েছে সেটা আগামী দুই দিন পর্যন্ত অব্যাহত গতিতে থাকতে পারে। এর সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া উত্তরপ্রদেশ, এখানে শীতলতম দিন এবং এর সঙ্গে cold_wave বা শৈত্যপ্রবাহ চলছে। এর পাশাপাশি বিহারেও প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল ঝাড়খণ্ডে কুয়াশার সম্ভাবনা একটু কম। আগামী পরশু থেকে আবার ঘন কুয়াশা আসতে পারে। রাজস্থানে অতি ঘন কুয়াশা এবং পশ্চিম রাজস্থানে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলছে। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কি হতে পারে? উত্তরবঙ্গের জন্য কুয়াশার সম্ভাবনা সতর্কতা রয়েছে আগামী দুই দিন পর্যন্ত। অবশ্যই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে ঘন থেকে অতি ঘন কুয়াশা আসতে পারে। দুই দিনাজপুর, মালদাতেও সেরকম পূর্বাভাস রয়েছে। তাই উত্তরবঙ্গ থেকে কুয়াশা এখনই সরে যাচ্ছে না, এখনও দুই দিন মতন থাকার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে? দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি এই মুহূর্তে আংশিকভাবে মেঘলা আকাশ কোথাও কোথাও দেখতে পাওয়া যাচ্ছে। এর সঙ্গে কুয়াশা আসতে পারে মাঝারি ধরনের, এমনটা রয়েছে পূর্বাভাস। তবে আজকের যে আবহাওয়া দেখতে পাওয়া গেছে, আগামীকাল আবহাওয়াটা আরেকটু ভালো থাকার সম্ভাবনা রয়েছে। এবার রয়েছে একাধিক ঘূর্ণাবর্ত। বিশেষ করে জানা যাচ্ছে যে কর্ণাটক থেকে একেবারে ছত্তিশগড় পর্যন্ত একটি অক্ষরেখা এইভাবে রয়েছে, আর এই অক্ষরেখার জন্য কিন্তু আবারও বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সবথেকে বড় কথা, কোন কোন জায়গা বৃষ্টি আসতে পারে সেটা জানা খুবই প্রয়োজন। যেটা এখনো পর্যন্ত আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে জানতে পারছি, তাতে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি আসার সম্ভাবনা সব থেকে বেশি, কিন্তু অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেখানে অতটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। বিশেষ করে রয়েছে মেদিনীপুর, সঙ্গে রয়েছে চব্বিশ পরগনা, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টি আসতে পারে তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের দিকে। সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় বৃষ্টি আসতে পারে। তার আগে একবার দেখে নেবো চলুন যে আবহাওয়া দপ্তর কি কি বললেন, কেমন আবহাওয়া থাকতে পারে আগামী কয়েকদিন। তারপর আমরা আবার ফিরে আসব এবং কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা চলে এসেছি আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তো সেখান থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, যেমন সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আজকের দিনটা তো হয়েই গেল, আগামীকাল কি কি হতে পারে? আগামীকালে যে পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে, হালকা বৃষ্টি এবং হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় দার্জিলিং জেলার দিকে। অন্যদিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে কালিম্পংয়ের দিকে, এমনটা পূর্বাভাস। অন্যান্য জেলাতে সেরকম কিছু হচ্ছে না।
আগামী কালের পর আগামী পরশুও সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তারপর থেকে আর সেইভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি কি হতে পারে? দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল তারা যেটা বলছেন, প্রত্যেকটা জেলাতে শুকনো আবহাওয়া থাকবে। এর সঙ্গে তারা বলছেন যে হালকা থেকে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে, সেটা আগামীকালও চলবে এবং আগামী পরশুও চলবে। এই পর্যন্ত পূর্বাভাস পেলাম। বিহারের দিকের যা পরিস্থিতি রয়েছে এখানে শুকনো আবহাওয়াই থাকছে এবং সঙ্গে ঝাড়খণ্ডের দিকের যা পরিস্থিতি রয়েছে এখানে শুকনো আবহাওয়াই থাকছে। এছাড়া তারা আর কি কি বললেন, তারা বলছেন যে তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী পাঁচ দিন এরকম একটা সম্ভাবনা। তবে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু নামবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। এখান থেকে এটা পরিষ্কার যে উত্তরবঙ্গে ঠান্ডা পরিস্থিতি আরো বাড়তে পারে। এবার দেখুন যে উত্তরবঙ্গে কি কি সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গে যা সতর্কবার্তা রয়েছে, আগামীকাল এবং আগামী পরশু এই দুটো দিন প্রধানত ঘন কুয়াশারই সতর্কবার্তা রয়েছে। আপাতত বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে কুয়াশার সতর্কবার্তা ছিল এবং আগামী কাল থেকে আর সেইভাবে কোনো সতর্কবার্তা নেই। তবুও মাঝারি হালকা মাঝারি কুয়াশা আসবে। বিহারে কিন্তু অতি অতি সতর্কবার্তা রয়েছে, কারণ এখানে যেটা জানা যাচ্ছে যে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে আজকে বাদে এখনো চার দিন। এর সঙ্গে শীতলতম দিন এবং এর সঙ্গে ঘন থেকে অতি ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে ঘন কুয়াশার সতর্কবার্তা ছিল, আগামীকাল আগামী পরশু ঘন কুয়াশার সতর্কবার্তা নেই এবং আগামীকাল আগামী পরশুর পর অর্থাৎ আগামী দুই দিন পর আবার ঝাড়খণ্ডে ঘন কুয়াশা ফিরতে পারে। এবার আমরা ফিরে এসেছি নতুন করে আবার উইন্ডি ডট কমে। তো আগামীকালের যে আপডেট আমরা পাচ্ছি, আগামীকাল কেমন কোথায় ঠান্ডা থাকতে পারে। আগামীকাল কলকাতার দিকে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় বারো ডিগ্রি থাকতে পারে এমন একটা দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে হুগলি জেলার দিকে বারো থেকে তেরো থাকবে। এছাড়া মেদিনীপুর এবং চব্বিশ পরগনার দিকেও প্রধানত তেরো ডিগ্রি বা চোদ্দ ডিগ্রি থাকতে পারে। তবে উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যেমন গঙ্গাসাগর রয়েছে, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, এখানে তাপমাত্রা একটু বেশি থাকবে, অর্থাৎ আঠারো সতেরো থাকবে। এখানে আরামদায়ক একটা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোর ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দশ, কোনো কোনো জায়গায় দশের নিচে থাকতে পারে। পশ্চিম বর্ধমানের দিকে দশ থেকে এগারো থাকবে। বীরভূম জেলার দিকে দেখতে পাচ্ছি আমরা দশ থেকে এগারো থাকবে এমন একটা সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান জেলার দিকে এগারো ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে, কোনো কোনো জায়গায় এগারো থেকে বারো ডিগ্রি। নদিয়া জেলার দিকে এগারো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তাই আগামীকাল ঠান্ডা পরিস্থিতি একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কোনো দিন একটু বাড়বে, কোনো দিন একটু কমবে। মুর্শিদাবাদ জেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি দশ থেকে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। সুতরাং ঠান্ডা পরিস্থিতি একটু কালকে বাড়তে পারে, অর্থাৎ যেটা আপনাদের বললাম কোনোদিন এক ডিগ্রি বাড়বে, কোনোদিন এক ডিগ্রি কমবে, কিন্তু বিরাট পরিবর্তন হবে না।
এবার বৃষ্টির সম্ভাবনা কবে রয়েছে? আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে তেইশ তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও আমরা বাইশ তারিখ থেকে একবার দেখে নেবার চেষ্টা করব, সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তেইশ তারিখের দিকে বৃষ্টি খুবই হালকা ধরনের হতে পারে। এই বৃষ্টিটা উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিক থেকে আসার সম্ভাবনা রয়েছে। তাই তেইশ তারিখের দিকে দক্ষিণবঙ্গের শুধুমাত্র মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় হালকা, খুবই হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু অন্যান্য জেলাতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ বর্ধমান রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদে সেরকম কোনো বৃষ্টি হচ্ছে না। তবে এর সঙ্গে চব্বিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, কারণ বেশ একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যেমন পূর্ব মেদিনীপুরের দিকে রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, এই দুটি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, পরিমাণে একটু বেশি হতে পারে। দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, এছাড়া হলদিয়া, সঙ্গে রয়েছে কন্টাই, এছাড়াও রয়েছে গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলার দিকে আমরা দেখতে পাচ্ছি দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হালকা হতে পারে, যেমন খড়গপুর রয়েছে, এছাড়া রয়েছে কোলাঘাট, এই সমস্ত জায়গার দিকে হতে পারে। অন্যান্য এখনো যে জেলা রয়েছে, যেমন রয়েছে বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, এই দিকে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। মূলত বৃষ্টিটা যেটা দেখতে পাওয়া যাচ্ছে দুই মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে, কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং সংলগ্ন উত্তর চব্বিশ পরগনার দিকে খুবই খুবই হালকা বৃষ্টি। কিন্তু হুগলি জেলা, বর্ধমান জেলা, এছাড়া রয়েছে পুরুলিয়া জেলা, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাই বিরাট চিন্তার কোনো কারণ নেই। চিন্তা রয়েছে উপকূলবর্তী, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই দুটো জেলাকে কেন্দ্র করে। ঝাড়খণ্ডের দিকে সেরকম আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবুও জামশেদপুর সংলগ্ন জায়গায় চব্বিশ তারিখের দিকে হালকা হালকা ধানবাদ, এছাড়া পার্শ্ববর্তী জায়গায় এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেখানে পঁচিশ তারিখে খুবই হালকা আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। যেমন বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, এমন একটা সম্ভাবনা দেখতে পাওয়া গেল। তাই তেইশ থেকে পঁচিশের মধ্যে দক্ষিণবঙ্গে আবার একটা বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত আগামীকাল হালকা হালকা বৃষ্টি হতে পারে, হালকা তুষারপাত দার্জিলিংয়ে, কালিম্পংয়ে খুব হালকা। বাকি জেলাগুলোয় আপাতত আগামী চার বা পাঁচ দিন বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা প্রত্যেকটা জেলাতে রয়েছে। এই রকম পরিস্থিতি আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ শনিবার রবিবার পর্যন্ত চলবে। তাপমাত্রা আরেকটু নামবে, যার ফলে উত্তরবঙ্গে ভয়ানক ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে পারে এমন একটা সম্ভাবনা। কোনো কোনো জায়গায় আবার শীতলতম দিনের মতন পরিস্থিতি আসতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, এখানে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। বৃষ্টি আপাতত কিছু দেখতে পাচ্ছি না, তবে বৃষ্টি হতে পারে, যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হতে পারে। তবে ত্রিপুরাতে শুধুমাত্র ঘন কুয়াশা, বৃষ্টির কোনো সম্ভাবনা কিছুই আমরা দেখতে পাচ্ছি না আপাতত আগামী কয়েকদিন। তাই ত্রিপুরাতে নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকারই কথা রয়েছে, কোনো রকম কিছু সমস্যা আপাতত নেই আগামী চার বা পাঁচ দিন।
অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে পরিস্থিতি রয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, দেশ জুড়ে প্রধানত শুকনো আবহাওয়া থাকবে, আংশিক মেঘলা আকাশ, ঘন কুয়াশা যেটা চলছে সেরকমই চলার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কুয়াশা এখনই কমছে না। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে প্রধানত বৃষ্টির সম্ভাবনা কি তৈরি হতে পারে সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বৃষ্টির একটা সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিকে রয়েছে, তবে বাংলাদেশের দিকে কতটা, কুড়ি তারিখের দিকে সেরকম কিছু নেই আমরা দেখতে পাচ্ছি। একুশ তারিখের দিকে সারা বাংলাদেশ জুড়ে কিছুই নেই। বাইশ তারিখের দিকে সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে তেইশ তারিখের দিকে বৃষ্টি হালকা হালকা খুবই হালকা হতে পারে খুলনা বিভাগের দু এক জায়গায়, এবং চব্বিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা একটু তৈরি হতে পারে। বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলগুলোতে হালকা হালকা কোনো কোনো জায়গা হতে পারে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া শ্যামনগর, বরিশাল, ভোলা এই সমস্ত জায়গাতে। এছাড়া রয়েছে ঢাকা বিভাগের দু এক জায়গায় মৌলভীবাজার, এছাড়া রয়েছে নারায়ণগঞ্জ, এখানে সঙ্গে সাতক্ষীরা, যশোরে খুবই খুবই হালকা হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার দিকে খুবই খুবই হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে ভারতবর্ষের দক্ষিণ ত্রিপুরার দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই মূলত আপডেট রয়েছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই যে বাংলাদেশের বিশেষ করে চব্বিশ তারিখের দিকে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া গেল। চব্বিশ পঁচিশ তারিখে এমন একটা সম্ভাবনা আমরা প্রধানত লক্ষ্য করতে পারলাম। কুয়াশা এখনো দুই দিন চলতে পারে। Thanks for watching.